ইলিয়াস ভাই, রমজান তো চলে, মাঝামাঝি চলে আসলাম, সামনে ঈদ, রমজান আর ঈদকে কেন্দ্র করে কি ধামাকা রাখছেন?
ভাই আপনি তো চলে আসছেন ভাই, মাল তো বেচে শেষ করে লাইছি। আপনি তো আইসা দেখতেছেন কি পরিমাণ মাল ঢুকছে, আপনি দেখছেন না?
আচ্ছা, আগে তো এখানে ভর্তি laptop ছিল, এখন তো জায়গা খালি।
এখন তো মাল বেচে ছাপা বানায় লাইছি। এখন যে প্রোডাক্টগুলো ঢুকছে এই বক্সও দেখেন, এখনও প্রোডাক্টের অভাব নাই, আমাদের নতুন আবার শিপমেন্ট ঢুকছে, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। কাস্টমার যারা নিতে চায় এ গ্রেডের প্রোডাক্ট,
এই বক্সগুলাই কিন্তু সব laptop
সব laptop ভরা এবং প্রচুর কোয়ান্টিটি আছে এখন আলহামদুলিল্লাহ। যারা এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে চায়, সারা বাংলাদেশে ঈদ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি।
এবং প্রতিটা laptop তো হোলসেল প্রাইজেই পারচেস করতে পারো, তার ভিতরেও ডিসকাউন্ট থাকে। দোকানদার তো দোকানদার যে প্রাইস, সেই প্রাইসটা পেয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে, কেউ যদি শপে এসে নিতে চায় কিভাবে আসবে?
শপের অ্যাড্রেসটা একদম সহজ লোকেশন ভাই, মিরপুর 10 কাজীপাড়া। আর কেউ যদি মেট্রো রেলে আসে তাহলে কাজীপাড়া স্টেশন নামলে 2 থেকে 3 মিনিট মিরপুর 10-এর দিকে হাঁটলে পেয়ে যাবে। আর আরেকটা সহজ উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার যদি ফলো করে তাহলে 267 নাম্বার পিলার এবং 268 নাম্বার পিলারে ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের টেক ভিলেজটা পেয়ে যাবে।
ওকে,
আর কেউ যদি শপ ভিজিট করতে না চায়, ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে 01604699542, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো ভিডিও কলে আপনি কথা বলে দেখে পরে পারচেস করতে পারবো।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই যারা X1 carbon purchase করতে চাচ্ছেন, মানে বাজেটটা খুব কম, তাদের জন্য বেস্ট একটা laptop X1 carbon, ultra slim একটা laptop ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই।
একেবারে স্লিম একটা laptop কিন্তু।
আপনি
আচ্ছা, বাতাস খাওয়া যায় laptop বলে, এইটা নাকি সেটা ভাই?
ভাই সেটা এটা দিয়ে বাতাস খায় অনেকেরই দেখি ভাই, আমি বাতাস টাতাস খাবো না ভাই, আমার এখানে এসি লাগানো আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আমি ক্লায়েন্টদেরকে বলবো, যারা আমার ভিউয়ার্স আছে, আপনি শখ ভাইয়ের যারা আছে ভিউয়ার্স আছে তাদের জন্য বলবো, X1 carbon যারা পারচেস করতে চাচ্ছেন আলট্রা স্লিম এবং চার্জিং ব্যাকআপ যারা একটু বেশি চাচ্ছেন 5 থেকে 6 ঘন্টা, তাদের জন্য আমাদের প্রতিটা laptop এ কিন্তু মিনিমাম 3 ঘন্টা একটা ওয়ারেন্টি থাকে। তারপরে এটা 4 থেকে 5 ঘন্টা মানুষ শুধু বলে, আমি বলি এটা 5 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
Intel processor Core i5 7 generation, X1 carbon 7 generation ভাই, সাথে 8 GB RAM পাবে DDR4-এর, 256 GB SSD পাবে, M.2 NVMe, 4 GB graphics পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে।
7 generation, ওকে,
এই laptop টি পারচেস করতে পারবে অনলি 25,000 টাকা।
25,000 টাকা।
অনলি 25,000 টাকা হলে X1 carbon purchase করতে পারবে। সাথে
Lenovo একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু বলা যায়।
ব্র্যান্ড নিউ কন্ডিশন মানে X1 কার্বনে হাত দিলেই ভাই, যদি এর জন্য হাত দেন তা 35 প্লাস।
আচ্ছা,
এই laptop টি পারচেস করতে পারবে অনলি 25,000 টাকা, সাথে কিন্তু 100% অরিজিনাল চার্জার পাবে, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, product life time service warranty পাবে, সাথে আকর্ষণীয় চারটা গিফট পাবে।
ওকে,
যারা G8 purchase করতে চাচ্ছেন, 840 G8, যারা বলেন যে ভাই একটু প্রসেসর আপডেট থাকবে, জেনারেশন আপডেট, তাদের জন্য 840 G8, এটাও বিজনেস সিরিজের laptop ভাই। প্রোডাক্টটা দেখেন ভাই, আমি মাথা নষ্ট হয়ে যায় মাঝে মাঝে প্রোডাক্ট দেখলে যে আমরা কি প্রোডাক্ট পারচেস করি, কাস্টমারদেরকে কি ধরনের প্রোডাক্ট দিই।
আচ্ছা, একেবারে ফ্রেশ কিন্তু।
এটা হচ্ছে Intel processor Core i7 11 generation, সাথে 16 জিবি র্যাম পাবে DDR4-এর, 256 জিবি SSD পাবে, M.2 NVMe, 8 GB graphics পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই। টাচপ্যাডটা দেখেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ, ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম সহ।
আচ্ছা,
দেখছেন ডিসপ্লেটা দেখছেন, মাথা নষ্ট করা ডিসপ্লে।
একবারে মাথা নষ্ট কিন্তু।
ফুল ফ্রেশ কন্ডিশনে এই laptop টি পারচেস করতে পারবো অনলি 48,000 টাকা।
48,000 টাকা।
48,000 টাকা, কিন্তু এগুলো মার্কেটে আরও 50+ প্রাইস আছে।
আচ্ছা, 51-52-তে বিক্রি করছে দেখলাম, এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনে, একবারে প্রথম ইউজার।
নর্মাল আপডেট চাচ্ছেন তাদের জন্য ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ফার্স্ট ইউজার হবে তাদের জন্য আছে টি সিরিজের laptop.
আচ্ছা।
Lenovo ThinkPad টিসিটা বিজনেস সিরিজের laptop, মডেল নাম্বার হচ্ছে T14, Intel processor, Core i7 12 generation, সাথে 16 জিবি র্যাম পাবেন DDR4-এর, 512 জিবি SSD পাবেন, M.2 NVMe, 8 GB graphics পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই। চার্জিং ব্যাকআপ পাবে 5-5.5 ঘন্টা চার্জিং ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই। প্রোডাক্টটা দেখেন ভাই, মনে হয় মাত্র বক্স থেকে খোলা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এই 100% অরিজিনাল চার্জার সহ laptop টি পারচেস করতে পারবো অনলি 65,000 টাকা।
ওকে,
সাথে কিন্তু প্রতিটা laptop ই কিন্তু একই ফ্যাসিলিটি থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি একই থাকবো।
ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি একই থাকবে।
আপনি যদি কোনো প্রোডাক্টে কোনো ধরনের সমস্যা হয়, আপনি সাথে সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো ধরনের কোনো এক্সকিউজ চলবে না, আমরা দেইও না, আমরা আসলেই সাথে সাথে এক্সচেঞ্জ করে দিই। তারপরে যারা G7 purchase করতে চাচ্ছেন, 11 generation, Intel processor, Core i5 11 generation, সাথে 16 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে।
ভাই, এটা কি নতুন laptop নাকি ভাই?
ভাই এটা নতুনই বলি, আমরা বলি যারা নতুন laptop আমরা পারচেস করতে পারি না তারা ইউজ laptop পারচেস করি, বাট নতুন কন্ডিশন, রাইট, তাদের জন্য ফুল ফ্রেশ কন্ডিশনের এই laptop টি পারচেস করতে পারবো অনলি 39,500 টাকা।
নতুনের মতো কন্ডিশন। আচ্ছা, 39,000।
39,500 টাকা হলে আপনি অবশ্যই ভাই সব ধরনের অপশনে আমরা রাখি।
ভাই, ঢাকার বাইরে থেকে কেউ নিতে পারবে কি না?
ঢাকার বাইরে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল কথা বলে অনলাইন অনলি 500 টাকা অ্যাডভান্স করলেই আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট আমরা আপনার 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
এরপরে যারা গেমিং সেগমেন্টের laptop চান তাদের জন্য আছে HP 15 i5 11 generation, যারা একটু বিগ ডিসপ্লে চাচ্ছেন, Core i5 11 generation, সাথে 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, আইরিশের 512 মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে এই laptop টি হ্যাঁ, এবং কার্বন ফাইবার বডি আছে, কোনো স্ক্র্যাচ পাবো না ভাই।
আচ্ছা, মানে বড় ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন। আচ্ছা
এই laptop টি পারচেস করতে পারবো অনলি 46,000 টাকা, অনলি 46,000 টাকা এই laptop টি পারচেস করতে পারবো।
ভাই, 25 থেকে 30 হাজার টাকার মধ্যে কিছু laptop দেখাবেন কিনা?
অবশ্যই অবশ্যই আছে, একটু ধৈর্য ধরে আমার যা ভিউয়ার্স আছেন একটু ধৈর্য ধরে দেখবেন এবং ভিডিওটা দেখার সাথে সাথে আপনি শেয়ার করে দেবেন, যাতে আপনার পছন্দের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাতে ভালো এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে পারে এবং বিশ্বস্ত একটা শপ থেকে নিতে পারে।
আচ্ছা, কিনতে হলে চলে আসতে হবে কিন্তু টেক ভ্যালিতে।
তো অবশ্যই টেক ভ্যালিতে।
ওকে,
যারা G6 1040 hpelitebook সিরিজের 1040 G6 purchase করতে যাচ্ছেন, টাচ ডিসপ্লে, laptop মোডও চালাইতে যাচ্ছেন, ট্যাব মোডও চালাইতে পারেন।
আচ্ছা, টাচ ডিসপ্লের মধ্যে।
ভাই প্রোডাক্টটা দেখেন,
একেবারে নতুনের মতো।
ফুল ফ্রেশ কন্ডিশন এই laptop টি আপনি পারচেস করতে পারবেন অনলি 36,000 টাকা।
36,000 টাকা।
সাথে ইন্টেল প্রসেসরের Core i5 8 generation থাকবো, সাথে 8 জিবি র্যাম পাবেন, DDR4 256 SSD পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ। ভাই দেখেন, যারা ম্যাকবুক পারচেস করতে চাই 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে, তাদের জন্য বেস্ট একটা অপশন এবং সাউন্ড কোয়ালিটি জোস।
শাইনিং একটা লুক আছে কিন্তু এর মধ্যে।
এই laptop টি পারচেস করতে পারবো অনলি 36,000 টাকা। বা হিউজ কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে চালায় তারপর নিতে পারবো। যারা 830 G7 purchase করতে চাচ্ছেন, Intel processor Core i5 10 generation, সাথে 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন এই laptop টি পারচেস করতে পারবেন অনলি 37,000 টাকা। অনলি 37,000 টাকা হলে আপনি G7টা পারচেস করতে পারবেন 16 256 দিয়ে।
37,000 টাকা।
প্রতিটা laptop ই কিন্তু আপনি এ গ্রেডের প্রোডাক্ট, আমি বলবো না, আপনি সব ভিজিট করবেন, দেখবেন, চালাবেন, তারপর আপনি পারচেস করবেন।
ওকে
যারা G9 purchase করতে চাচ্ছেন ভাই, 840 G9, Intel processor Core i7 12 generation, সাথে 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশন এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবো অনলি 65,000 টাকা।
ওকে, 65,000 টাকা।
65,000 টাকা হইলে আপনি 12 জেনারেশন laptop পারচেস করতে পারবেন। যারা ভারী কাজ করতে চান, অটোক্যাডে কাজ করতে চান, রেন্ডারিং কাজ করতে চান, তাদের জন্য ভাই প্রতিটা বক্সে কিন্তু প্রোডাক্ট ভরা আছে, আপনি বক্স হয়ে laptop পারচেস করতে পারবেন আপনার সুবিধার্থে। মানে যেহেতু ইফতারি পরে আসলে মানে অনেকেই বিরক্ত হয়ে যে বড় ভিডিও দেখতে না, তো এটার জন্য প্রোডাক্ট কিছু বের করা আছে, এগুলোর থেকে আপনি দেখাচ্ছি, আপনি বক্স হয়ে পারচেস করতে পারবেন। যারা 2 GB dedicated graphics card সহ laptop পারচেস করতে যাচ্ছেন, hpelitebook সিরিজের Ryzen processor, Ryzen 5, মডেল নাম্বার হচ্ছে 745 G6 Intel, sorry Ryzen প্রসেসরের, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 2 GB dedicated graphics card, full fresh condition laptop টি purchase করতে পারবেন অনলি 29,000 টাকা।
Ryzen, ওকে,
ফোর ফিঙ্গার লোগো দিয়ে এই laptop টি পারচেস করতে পারবেন অনলি 29,000 টাকা হলে। যারা এসার laptop পারচেস করতে চাচ্ছেন, Core i7 8 256 দিয়ে প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা।
আচ্ছা, 24,500 টাকা।
2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এসারের laptop যারা পারচেস করতে চাচ্ছেন ভাই, মেটাল বডি ফুল ফ্রেশ কন্ডিশনে এই laptop টি পারচেস করতে পারবো অনলি 24,000 টাকা, 24,500 টাকা আর কি।
ওকে
যারা dell এর ভিতরে 8 জেনারেশন laptop পারচেস করতে চাচ্ছেন, delllatitude, মডেল নাম্বার হচ্ছে 3400, full fresh condition, Intel processor Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে laptop টি পারচেস করতে পারবো অনলি 24,000 টাকা।
ওকে,
অনলি 24,000 টাকা হলে 8 জেনারেশন laptop পারচেস করতে ভাই এটা ভাবা যায় না আসলে, আমরা 2025-এ এসে এত কম প্রাইজের ভিতরে এত ভালো মানের প্রোডাক্ট পাচ্ছি। যারা delllatitude 7490 purchase করতে চাচ্ছেন, Intel processor Core i7 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, 180 রুটেড, ফুল ফ্রেশ কন্ডিশনে laptop টি পারচেস করতে পারবো অনলি 29,000 টাকা। অনলি 29,000 টাকা হলে 7490 এই laptop টি পারচেস করতে পারবেন।
29,000 টাকা। ভাই, laptop গুলোর সাথে চার্জ ব্যাকআপ কেমন দিবে?
প্রতিটা laptop এ 3 ঘন্টা একটা ওয়ারেন্টি থাকবে, product life time service warranty থাকবে। আর এবং laptop এ আমরা বলি 3 ঘন্টা ওয়ারেন্টি, বাট আপনি 4.5 থেকে 5 ঘন্টা চার্জিং ব্যাকআপটা পেয়ে যাবেন।
ওকে,
যারা 7400। মুড়ির মতো এই laptop গুলো বিক্রি করছি ভাই। dell latitude 7400, Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের এই laptop টি পারচেস করতে পারবেন অনলি 26,000 টাকা।
এটা কিন্তু ইউনিক একটা টেক্সচার ডিজাইন দেওয়া,
হ্যাঁ, আপনার প্রত্যেকটা laptop এ কিন্তু যেমন আপনার dell ল্যাটিটিউডগুলো হয় ব্ল্যাক, নাইলে হয় অ্যাশ কালার, বাট এটা কিন্তু আপনার
সলিড কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডায়মন্ড কাটের টেক্সচার দেওয়া।
কার্বন। হ্যাঁ, রাইট। যারা আরও একটা আপডেট চাচ্ছেন বা এই কম বাজেটের ভিতরে মোবাইল ওয়ার্কস্টেশন পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য ZBook 14U G6, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন DDR4-এর, 256 জিবি এসএসডি পাবেন, M.2 NVMe, 8 GB graphics পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের এই laptop টি পারচেস করতে পারবো অনলি 29,500 টাকা। অনলি 29,500 টাকা হলে আপনি ZBook mobile workstation 14U G6 এই laptop টি পারচেস করতে পারবেন।
29,500 টাকা।
যারা dell ল্যাটিটিউডের ভিতরে আটটা আপডেট চাচ্ছেন, 7400 এই laptop পারচেস করতে পারবেন। Core i7 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবো। এই laptop পারচেস করতে পারবো অনলি 29,000 টাকা। অনলি 29,000 টাকা হলে 5400 এই laptop টি পারচেস করতে পারবো। যারা আর একটু আপডেট চাচ্ছেন, প্লাস হচ্ছে বিগ ডিসপ্লে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট কিছু laptop আমি এখন দেখাবো। ধৈর্য সহকারে laptop গুলো অবশ্যই দেখতে হবে। যেমন ZBook Firefly 14 G8, Intel processor, Core i5 11 generation, সাথে 16 জিবি র্যাম পাবেন DDR4-এর, 256 জিবি এসএসডি পাবেন, M.2 NVMe, 8 GB গ্রাফিক্স পাবেন।
professional লেভেলে যারা কাজ করতে যাচ্ছেন,
যারা অটোক্যাডে কাজ করতে চান, রেন্ডারিং কাজ করতে চান, ভিডিও এডিটিং কাজ করতে চান, ফটোশপে কাজ করতে চান, কোডিংয়ে কাজ করতে চান, তাদের জন্য বেস্ট একটা অপশন। ভাই, প্রোডাক্টটা দেখেন, মানে
একদম নতুন বলা যায়।
নতুনই ভাই, নতুন বলে নতুনই, বাট ওপেন বক্স কন্ডিশন বলি আমরা।
আচ্ছা
তারপর যারা dell latitude 7390 2 in 1 laptop purchase করতে চাচ্ছে, laptop মোডও চালাতে চায়, ট্যাব মোডও চালাতে চায়, তাদের জন্য বেস্ট একটা option 2 in 1, full fresh কন্ডিশনে।
আচ্ছা, 2 in 1
এটা Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, সকল ধরনের পোর্টস ফ্যাসিলিটিগুলো পেয়ে যাবে। আপনার যে যে ধরনের পোর্টস দরকার সবগুলোই দেওয়া আছে অ্যাভেলেবেল। আপনি laptop টি পারচেস করতে পারবেন অনলি 30,000 টাকা। অনলি 30,000 টাকা হলে dell latitude এই laptop টি পারচেস করতে পারবেন। যারা X1 carbon, X1 yoga সব ধরনের প্রোডাক্ট আছে। যেমন যারা এক্স সিরিজের laptop পারচেস করতে চাচ্ছেন, মডেল নাম্বার হচ্ছে X30, Lenovo ThinkPad এর, AMD Ryzen 5, সাথে 32 জিবি র্যাম পাবেন, 3200।
32। এটা দিয়ে নাকি ডেস্কটপের মতো কাজ করা যায় ভাই?
ভাই, এটা তো কি বলবো আপনার, 32 GB RAM, 512 GB SSD, 512 megabyte dedicated graphics card সহ, 180 রোটেট ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন, এক আলট্রা স্লিম একটা laptop. মানে একটা জিনিস আছে না, আপনি কাজ করতে করতে আপনার ধৈর্য আসবে, কিন্তু laptop কিন্তু কাজ চলমান থাকবে।
আচ্ছা, মানে rough and tough use, একবারে হেভি লোড নিতে পারো।
rough and tough use করতে পারবো। এই laptop টা পারচেস করতে পারবো অনলি 35,500 টাকা।
আচ্ছা,
অনলি 35,500 টাকা হলে 32 জিবি র্যাম দিয়ে পারচেস করতে পারবেন। যারা X1 carbon purchase করতে চাচ্ছেন, Core i5 11 generation, সাথে 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন। ভাই, প্রোডাক্টটা দেখছেন,
একবারে কিন্তু ওপেন বক্স।
মাথা নষ্ট করা প্রোডাক্ট, মানে একদম ফ্রেশনেস দেখছেন, জেন 9, X1 কার্বনের জেন 9 কিন্তু।
আচ্ছা,
এই laptop টি পারচেস করতে পারবো অনলি 56,000 টাকা।
56,000 টাকা।
56,000 টাকা ওই laptop টি পারচেস করতে পারবো।
ভাই প্রাইসগুলো কি ফিক্স নাকি কাস্টমার যদি কষ্ট করে শপে আসে
কাস্টমার আসলে শখবার ভিডিও দেখলে বা কেউ যদি বলে যে ভাই আমি আপনাদের ভিডিও সবসময় দেখি, অবশ্যই তাকে আমি তো ডিসকাউন্ট দিচ্ছি, তারপরও তারা আসলে অবশ্যই ডিসকাউন্ট দেবো সম্মানার্থে। যারা dell ল্যাটিটিউডের ভিতরে ভাই আপডেট প্রসেসর চাচ্ছেন এবং 360 laptop ও চাচ্ছেন, 2 in 1 combo package চাচ্ছেন এবং কাজের গতিবেগটাও বেশি চাচ্ছেন, তাদের জন্য delllatitude, মডেল নাম্বার হচ্ছে 5310 2 in 1, Intel processor, Core i7 10 generation, সাথে 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন, 360 rotate, full fresh condition laptop টি পারচেস করতে পারবো অনলি 43,000 টাকা। অনলি 43,000 টাকা হলে laptop টি পারচেস করতে পারবো। ভাই, যারা বিগ ডিসপ্লের ভিতরে একটু পারচেস করতে চাচ্ছেন সিরিজের 450 G8, Core i5 8 generation, 11 generation, 16 GB RAM পাবেন, সাথে 256 জিবি এসএসডি পাবেন, full fresh condition, 15 inch display দিয়ে নিউমেরিক সহ।
বাজেট কম তাদের? আচ্ছা,
ভাই, প্রোডাক্ট কি দেখছেন, মাথা নষ্ট করা প্রোডাক্ট ভাই।
একবারে
এই প্রোডাক্টটি পারচেস করতে পারবো অনলি 45,500 টাকা। অনলি 45,500 টাকা হলে আপনি laptop পারচেস করতে পারবেন।
ভাই বড় হয়ে গেছে।
এবং আরও যারা কম বাজেটের ভিতরে laptop পারচেস করতে চান বা 845 G8, G7, G6 সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আপনি যে ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে, নাম্বার হোয়াটসঅ্যাপ এই ভিডিও কলে কথা বলে আপনার পছন্দ অনুযায়ী আপনি laptop পারচেস করতে পারবেন।
ভাই ভিডিও শেষ পর্যায়ে চলে আসলি, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
মিরপুর 10 কাজীপাড়া মেট্রো রেলের পিলার যদি ফলো করেন, 267 নাম্বার পিলার এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বপাশেই আমাদের টেক ভ্যালিটা পেয়ে যাবেন।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।